আবার অনেকে লিখে পাঠিয়েছে হুজুর সরকারি চাকরি ছাড়া মেয়ের বাবারা মেয়ে দিতে চায় না আছে না এই সমস্যা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সম্পদ দেখে অনেকে বিয়ে করে আবার অনেকে রূপ চেহারা ছবি দেখে বিয়ে করে অনেকে সামাজিক অবস্থান প্রতিপত্তি বংশ মর্যাদা দেখে বিয়ে করে আর অনেকে দিনদারিতা ধর্মিকতা দেখে বিয়ে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাজফার তোমরা বিয়ের ক্ষেত্রে এই ধর্মিকতা দেখে বিয়ে করে সেই বিয়ে আমরা সফল হওয়ার চেষ্টা করবে কারণ এটাই হলো সুখের মূল চাবি আপনার স্ত্রী আপনার স্বামী আপনার জীবন সঙ্গী সঙ্গিনী যদি নেককার হন আল্লাহভীরু হন তার যদি কোন একটা জায়গা சரেন্ডার করার জায়গা থাকে তো আপনি নিশ্চিত থাকতে পারেন তখনই আপনি সুখে থাকবেন আর যদি সে আল্লাহর কাছে নিজেকে சரেন্ডার না করে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ না করে মুত্তাকী না হয় আল্লাহভীরু না হয় তাহলে তাকে দিয়ে আপনি কখনো প্রকৃত সুখ সন্ধান করতে পারবেন না এজন্য ভাইরা দাম্পত্য জীবনের সুখের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো জীবন সঙ্গী সঙ্গে নির্বাচন করার ক্ষেত্রে অন্য যাই থাকুক আর না থাকুক ধার্মিকতা আছে কিনা এটা দেখতে হবে এটা যদি দেখেন তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনি সুখী হবেন ধার্মিকতা আবার সংজ্ঞা কি এখানে মুশকিল হলো আজকাল মেয়েদের বোরকা পড়লি মনে করা হয় ধার্মিক ছেলেরা নামাজ পড়তেছে মনে করা হয় ধার্মিক এটুকুই শুধু ধার্মিকতা সংজ্ঞা নয় ধার্মিকতা সবচেয়ে বড় সংজ্ঞা হলো কোরআন এবং হাদিসের সামনে সে নিজেকে আত্মসমর্পণ করে কিনা সে সারেন্ডার করে কিনা আল্লাহ নির্দেশ পেয়েছে রাসুলের নির্দেশ পেয়েছে আল্লাহ নিষেধ আজ্ঞা রয়েছে সেই জায়গায় সে থেমে যায় আর সে আগে বাড়ে না নিজেকে সমর্পণ করে দেয় মাথা নত করে ফেলে এরকম যদি হয় তাহলে সেই ছেলে নিয়েও সুখী থাকবেন সে মেয়ে নিয়েও সুখী থাকবেন আমি বিশেষ করে মেয়ের বাবারা যারা নিজের মেয়ে বিয়ে যাওয়ার জন্য সরকারি চাকরিজীবী খুঁজেন পয়সাওয়ালা খুঁজেন বিভিন্ন বড় বড় পদে থাকা মানুষগুলোকে খুঁজে বেড়ান আমি তাদেরকে বলি আপনার মেয়ের জন্য ফজরের নামাজের সামনের কাতারে থাকা যুবকগুলোকে খুঁজে বের করেন এই যে যুবকরা চিৎকার করছে সবাই ফজনার নামাজ পড়ে আল্লাহ সব যুবককে ফজরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন ভাইরা আমার যেই ছেলে আল্লাহকে ভয় করে যেই ছেলের ভিতরে কুরআন ও হাদিসের কাছে আত্মসমর্পণ করার মতো মানসিকতা আছে এই ছেলে আর কখনো তার স্ত্রীকে কখনো কষ্ট দিবে না যেই মেয়ে কুরআন হাদিসের কাছে নিজেকে সমর্পণ করেছে কুরআন হাদিস যেহেতু স্বামীরকে শ্রদ্ধা করতে বলে এই মেয়ে কখনো স্বামীর প্রতি অศรัধা করবে না অতএব দাম্পত্য জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো এটা যে আপনি তার রূপ লাবণ্য সামাজিক অবস্থান সম্পদ পয়সা করি এগুলো দেখেন বা না দেখেন প্রধান বিবেচ্য বিষয় হবে তার ধার্মিকতা এটা যদি দেখেন ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন যে আপনি সুখে থাকবেন আল্লাহ আমাদের সবাইকে বিবেচনা করে আমাদের দাম্পত্য জীবনকে গড়ে তোলা দান করুন তৃতীয় যে পয়েন্টটি বলতে চাই তা হলো দাম্পত্য জীবনের সুখের মূল মন্ত্র হল সবর এবং শুকর সবর এবং আমাদের দেশে সর্বস্তরে শুধু দাম্পত্য জীবনে না সব ক্ষেত্রে বেসবরই ধৈর্যহীনতা অসহিষ্ণতা এটা এমন পর্যায়ে চলে গেছে আপনারা পত্রিকার পাতা খুললে দেখবেন যে বিয়ে বাড়িতে চিংড়ি মাছ দেওয়া হয়েছে সাইজ একটু ছোট মারা বিয়ে শোনেন না আপনারা মানে বিয়ের অনুষ্ঠানে সামান্য একটু কথা কাটার কাঠি কেন্দ্র করে মেয়ের ভগ্নিপতি না খুব নিয়ারেস্ট একজনকে পিটিএ মেরেই ফেলেছে ভাই আমার এই ধরনের ঘটনা আপনারা শোনেন না ঘরে ঘরে অসহিষ্ণুতা এবং ধৈর্যহীনতা আমি একটা কথা প্রায় বলি আপনারা কি জানেন কেমতের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে যাবে জানেন কেউ বলতে পারেন কেউ ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কামনা কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্ট প্রমাণ করা

যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদেরকে আল্লাহ হিসেব ছাড়া দিবেন তাদেরকে সবাব দিবেন হিসেব ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক পরিবহনে উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসাবাড়িতে বাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কথায় কথায় মাথা গরম হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাদায় দেয় মারামারি বাদায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নাই এই লোকগুলো কিন্তু এই সৌভাগ্য আর মানুষদের কাতারে সামিল হতে পারবে না ঠিক একই ভাবে দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শকর এই দুইটা মূল মন্ত্রের কোন বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রীর অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশা বিপরীত আপনাকে সবর করতে হবে ভাই আমার আমাদের প্রিয় নবী সাদামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে ঘর এত মর্যাদাবান হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নববীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে রাদিয়াল্লাহু আনহু বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু নবী স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সাল্লামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী তালা আনহু তার মতে এত মর্যাদাবান মানুষ আর ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মোহাম্মদ সাল্লামের মেয়ে জান্নাতে নারীদের সর্দার ফাতেমার রানহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুজন দুই দিকার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আর আরেকজন জান্নাতি যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আলী দুল্লাহ তালান হয়েছে মসজিদে টান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু সালকা ঝামেলা হয়েছে এই জন্য মসজিদে নবীতে এসে মাটিতে শুয়ে আছেন নবী কালাম সাল্লাহ আসলাম দেখিয়ে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হয়েছে মাসা তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবা তোরা এই মাটির বাপ মাটিতে শুয়ে আছে এজন্য রসিকতা করে বললেন এই মাটির বাপ উঠো দাঁড়াও দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকে বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢোকার সময় বাইক থেকে নামার পরে হেলমেটটা আগে আগে বুঝবেন পরিস্থিতি কি তারপরে হেলমেট করবেন বুঝেন নাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত বড় সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য চছেন কেন এসে বেশি কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি মার যে তাই করে বুঝেন নাই কথা একই কথা বন্ধের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছেন তাদেরকে বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয় যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিলে একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাধে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেয় অলো না নাই ভাই তিরিশ বছর সংসার করেছি জীবনে আমাদের একটা কথা হয় গাহা মৃত্যুক লোক গাহা মৃত্যুক আপনার পঞ্চাশ বছরের সংসারে

যখন যাই দরজাটা খুলতে দেরি আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি নাই যে আর সহ্য করতে পারি না আমার কোনো দোয়া দুরুদ আমল শিখাই দেন যে আমার এই বাসার অত্যাচারটা যেন থামে তো থানির রহমতল্লা বলেন যে শোনো তোমার একটা বুদ্ধি শিখাই দেয় দোয়া দুরুদ না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরাকাবা করবা কি করবা মোরাকাবা বুঝেন ধ্যান ধ্যান এটা কল্পনার জগতে ডুবে যাবা এক মিনিটের জন্য জাস্ট কি ধ্যান করবা দরজা যায় থামবা থেমে চোখ বন্ধ করে মাথাটা নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতরে একটা কুকুর আছে এটাতে আমার রাগভাব তো কিছু নাই কুকুর কেন কেউ কেউ করছে এটা জিজ্ঞেস করার এক বোকামি অতএব এটা আমি মাথায় কিছু নেব না ইগনোর করবো কুকুর থাকলে কুকুর তো কেউ কেউ করবি এটা চিন্তা করে এরপরে বিসমিল্লা পরে নক করবা তো এই বুদ্ধি অনুযায়ী পরের দিন আসছে বাসা আগে এক মিনিট মরাকাবা করছে এরপরে দরজা নক করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া এখন ইসরাইলিরা যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর এই লোক অন্য অন্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হইতো কিন্তু আজকে সেই আর হামলা টামলা তার করা দূরের কথা উল্টা সে মিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে নিয়ন্ত্রণ করতে না পারে ফিক করে হাইসিয়াই এবার বউ চিন্তা করতেছে কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পালটা ঝগড়া না করলে কিন্তু মেজাজ গরম হয় কদিন আগে শুনছেন না পত্রিকা যে এক মহিলা স্বামীর ডিভোর্স দিছে কেন কারণ স্বামী ঝগড়া করে না আগে পত্রিকা দেখছে এই মহিলা যখন দেখছে স্বামী হাইসা দিছে সে এবার ঝগড়া ঢকা বলতেছে ঠান্ডা মাথা বলছে কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন বলবে না কিছু টুনা কি সে তো বলবে না সামনে মনে করছে হয়তো অন্য কোন কাহিনী আছে কোনো উদ্ধার করতে পারে না পরের দিন আবার সেম কাহিনী আবারো হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বল না আজকে তো তোমার একদিন কি আমার একদিন বলতেই হবে তোমা কেন তুমি হাসতেছো আমারে আমার ঝগড়া বিনিময়ে তুমি joke করে হাসতেছো অপমান করতেছো আমার ঝগড়ার দাম নাই আমি কি কথা বলতেছিস না এগুলো কোনো মূল্য নাই যখন জিতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জুরি করতেছো তাইলে আমি বলি

একটু খাটায় চলতে হয় হয় এবং সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান স্বামী স্ত্রী আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলার উদ্দেশ্য হলো যে এই ভদ্রলোক আগে থেকে যখন অপেক্ষা করছেন যে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত কিছু হতেই পারে

অনেকের স্বামী খুব ভদ্র কিন্তু বেকার দুই পয়সা কামাই করতে পারে না সারাদিন ঘরে বসে বসে খায় আর শুশুবাই থেকে যৌতাই না খায় নিশ্চয় আপনি তার চাইতে ভালো আছেন মানুষ এভাবে যখন ভালো দিকগুলো চিন্তা করবে তখন তার ভিতরে শোকর আসবে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য তৃতীয় হলো এবং চর্চা করো আল্লাহ সবাইকে দান অভিজ্ঞান চার নম্বর হলো স্বীকৃতি দিতে জানা অনেক লোক আছে নিজেকে খুব শেয়ানা মনে করে স্বামী হয়ে বোর তারিফ করতে রাজি না বউ হয়ে স্বামীর তারিফ করতে দাম্পত্য জীবনের সুখের জন্য একে অন্যের তারিফ করার কোনো বিকল্প নাই প্রিয় নবী সাল্লাল্লাহু প্রেব সাল্লাম তার স্ত্রীদের তারিফ করতেন প্রশংসা করতেন আয়সা রাজ আনহাকে বলেছেন যে আয়সা তোমার অবস্থানটা হলো খাদ্যের মধ্যে সারিদ নামক একটা বিশেষ খাদ্য আছে রুটি এবং গোস্তের ঝোল মিচি আরো রাখায় নবী সাল্লাহাম বলেছেন সারিদ এই খাদ্যটা যেরকম খুব প্রিয় অন্য সব খাদ্যের চাইতে আমার কাছে অন্য সব নারীদের চাইতে তুমি আমার কাছে সেরকম প্রিয় আপনারা জানেন স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলা বইয়ের সাথে মিথ্যা কথা বলা মিথ্যা কথা বলে সব ধরনের মিথ্যা কথা না পাম্পট্টিমূলক মিথ্যা কথা বলা প্রশংসামূলক মিথ্যা কথা বলা এটা জায়েজ আছে মিথ্যা কথা বলা কোথাও কিন্তু জায়েজ নাই মিথ্যা কথা বলা ইসলামে যখন অপরা কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের সাথে প্রশংসামূলক যেটাকে সহজ বাংলায় পাম্পটি বললাম এই পাম্পট্টি বা প্রশংসামূলক মিথ্যা কথা বলা জায়গা আছে কিরকম আবার এটা যায় এখন থেকে বাজার থেকে পাঁচশো টাকার কাপড় নিয়ে যায় বলেন দুই হাজার টাকা দিয়ে কিনেছি এটা কিন্তু জায়েজ নাই কেন জায়েজ নাই কারণ কোনো ভাবে যদি ওই দু পাঁচশো টাকার ট্যাগ মহিলা ধরে ফেলতে পারে তাহলে মায়ের কিন্তু একটা নিচে পড়বে না বলবে মৃত্যুকের মৃত্যুক সারা আমি কাম করে আসতো তাহলে ওইরকম মিথ্যা কথা বলা যাবে না আমার পরিচিত এক লোক আছে সরকারি একজন কর্মকর্তা বড় উনি বলেন যে মহিলাদেরকে বাজার করে খুশি করার মতো কঠিন কাজ আর একটা খুব কম আছে যারা সংসার করেন তারা জানেন কারণ আমি একটা কথা প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান মানুষ আছে বহু চালাক মানুষ আছে কিন্তু একটাও চালাক বা বুদ্ধিমান স্বামী আছে বলে আমার মনে হয় না পৃথিবীতে বুঝা ঠিক বলছেন বহু চালাক বুদ্ধিমান মানুষ দুনিয়াতে আছে কিন্তু কোন চালাক বা বুদ্ধিমান স্বামী দুনিয়াতে তার মানে কি প্রত্যেকটা বইয়ের কাছে তার স্বামীটা হলো আস্ত বেকুব যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় মাথালা হোক যত বড় সেনা হোক যত বড় ব্যবসায়ী হোক বইয়ের কাছে বউগুলা সব বউরা মহিলারা মনে করে কি এই বেটা বেকুব ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার ভিতরে আলাদা একটা আনন্দ আছে বইয়ের কাছে বেশি সেনা সাজার ভিতরে বেশি আনন্দ নেই পরিবারের কাছে বেশি সে আমি করতে হয় না সেখানে বোকা সাজার ভিতরে আনন্দ আছে যাই হোক তো ওই যে বদলোকের কথা বলছিলাম বাজারের কথা বলছিলাম যে বাজার করে মহিলাদের খুশি করা খুব কঠিন আপনি গোস্ত কিনেন মাছ কিনেন যাই কিনেন তারা খুব কমে সন্তুষ্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে সব মেয়েদের কথা বলছেন কেন সন্তুষ্ট থাকে না কারণ তারা আশা করে আরো কম দামে কিনবেন আরো কম দামে কিনবেন আপনি জিতে গেলে তারা খুশি হেঁটে গেলে আপনার বকা দু বেশি তো এক সরকারি কর্মকর্তা বড় কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে দেখেন আমি সারা জীবন বাজার করি আর বইয়ের বকা শুনি আমি চলে যাওয়ার পর আমার অফিসের একজন কেরানি আছে তাকে দায়িত্ব দিছি টাজার করার জন্য এই লোক বাজার করার পর আমার বউ বিরাট খুশি বলে যে তার নাম ধরে বলতেছে অমুক বাজার করলে প্রতিদিন ঠিক মতো বাজার করে দাম্বস্য ঠিকঠাক থাকে মাপজোক সব ঠিকঠাক থাকে তোমার প্রতিদিন ধরায় দেয় দোকানদার কমায় দেয় দু কেজির গোষ্ঠ আমার কাছে মনে হয় দেড় কেজি দিছে ওজন কম দিছে মনে হয় নজরে পড়ে না তো লোকটা বলেছে আমার খুব সন্দেহ হলো একই দোকান থেকে আমিও আনি সেও আনে আর আমার তো ঠকানোর কথা না পরিচিত দোকানদার তাহলে মহিলা এই কথা বললো তার ব্যাপারে কাহিনীটা কি তারা ডেকে বলছে বলো তো কাহিনী কি সিক্রেটটা কি তো লোকটা বলতেছে যে সাপ সত্য বলতে কি আমি গোস্ত তিন কেজি কিনলে ম্যাডামকে বলতাম দুই কেজি এক হাজার টাকা কিনলে ম্যাডামরা বলতাম পাঁচশো টাকা টাকা তো আপনি দিবেন আপনার সাথে বোঝা পড়া হবে কিন্তু আমি জানি বাসায় এটা বললে বৌরা খুশি থাকে তো এই আমি একটু কমাই কমাই বলি দাম আর জিনিস কমাই কমাই বলি তখন সে প্রতিদিন দুই কেজি মাংস যেটা দেখে আপনি আনেন আজকে দেখে যে সে এক কেজি মাংসই ওই পরিমাণ তখন সে খুশি হবেই স্যার তখন ওই লোকটা বলতেছে দেখেন সে এইটা করে আমার গোটা সংসারে আগুন ধরাই দিস তো এইভাবে মিথ্যা কথা বলা কিন্তু জায়জ নেই কোনো মিথ্যা কথা বলা জায়জ আছে ধরেন আপনি আপনার বউরে বললেন দেখো তুমি চাঁদের চাইতেও সুন্দর কিসের চাইতে সুন্দর ভাই চাঁদের চাইতে উজ্জ্বল মানুষ হয় সম্ভব দাহা মিথ্যা কথা না কিন্তু এই মিথ্যা কথা বলা কি আছে জায়েজ আছে সৌদি আরবের একজন আলেম ডক্টর আয়জাল কার্নি মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আলেমদের মধ্যে একজন ওনার একটা বক্তব্য আমি শুনেছি অত্যন্ত চমৎকার কথা বলে এবং দারুণ দারুণ টিপস দিয়ে থাকে উনি বলেন যে একটা ইউনিভার্সিটি প্রোগ্রাম স্টুডেন্টদের সামনে উনি বলছিলেন যে আমি একবার একটা আইডিয়া দিয়েছি দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য বলেন যে এটা ইমপ্লিমেন্ট করে অনেকেই সুফল পেয়েছেন আমাকে ব্যক্তিগত জানিয়েছেন টিপসটা কি টিপসটা হল উনি বলেন যে বাসায় যেয়ে বাসায় ঢুকে মাঝে মধ্যে সবসময় করলে আবার মাছ ধরে খাবেন যখন দেখবেন বইয়ের টুট ভালো আসে বাসায় ঢুকে আস্তে করে লাইটের সুইচটা অফ করে দিবেন তখন বল কি ব্যাপার লাইট বন্ধ করলে কেন তখন বলবেন যে দেখো বাসায় আসলে তোমার চেহারার উজ্জ্বলতা থাকলে দরকার হয় না মহিলা ধরে ফেলবে যে আপনি পাম দিচ্ছেন দিচ্ছেন বাতাস কিন্তু যাকে দেন সে যতই বুঝুক না কেন কিছু না কিছু কাজ হয় কিছু না কিছু একেবারে শতভাগ যদি বুঝে কাউকে প্রশংসা করছেন সে বুঝে তারপরে সে একটু খুশি হয় ভালো লাগে তো উনি বললেন যে শরবত বানায় আনছে বয়ে তখন বলবেন যে দেখো চিনি দিও না চিনি দিও না তারপর বোরে বলবেন যে আঙ্গুলটা চুবাই দাও কেন কারণ তুমি আঙ্গুলটা চুবাই দিলে ওটা চিনি চেয়ে বেশি মিষ্টি লাগে এই যে কথাগুলো এই কথাগুলো আসলে সত্য কথা না তো এই টাইপের কথা স্বামী স্ত্রীর মধ্যে মিথ্যা হলেও সেটা কি আছে জায়েজ আছে ভাই রামাত এই জন্য দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে ভালোবাসা প্রশংসা করতে জানা বিশেষ করে স্বীকৃতি দিতে জানা ভালো গুণগুলোর কথা বলা এটা হারিয়ে গেছে অনেকে মনে করে যে না ভালো গুণ বললে মাথায় উঠবে এটা ভুল মাথায় উঠবে সেটা ব্যালেন্স করার জন্য আপনাকে অন্য কাজ করতে হবে কিন্তু তাহলে প্রশংসা করতে কাল্পন্য করা যাবে না স্বীকৃতি দিতে হবে